Hello friends, welcome to my YouTube channel Learn with Arijit. এখানে একটু অঙ্ক আছে, চলো কীভাবে দ্রুত সলভ করা যায় দেখা যাক। কি আছে? একটি বিষমবাহু ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 25 সেমি, 17 সেমি এবং 12 সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তাহলে এটি যদি একটি বিষমবাহু ত্রিভুজ হয়, বিষমবাহু ত্রিভুজের কথার অর্থ কি? তিনটে বাহুর দৈর্ঘ্য বিভিন্ন বা বিষম, যার বাহু তিনটে যদি এ, বি এবং সি হয়, তাহলে তার ক্ষেত্রফল এ ইকুয়ালস টু কী হবে? Root over S into S minus A S minus B into S minus C. ঠিক আছে, মনে থাকবে। যেখানে এস হলো ত্রিভুজের অর্ধ পরিসীমা, অর্থাৎ S equals to A plus B plus C by 2, মনে থাকবে। তাহলে এখানে এস এর ভ্যালু কত হবে? 25 যোগ 17 যোগ 12, 25 আর 17 35, 42, 42 আর 12 54। তাহলে এখানে কত হবে? 54 বাই 2, মানে 27 হবে এখানে এস এর ভ্যালু। তাহলে এরিয়া এ ইকুয়ালস টু কত হবে? Root over of 27 into 27 minus 25 মানে 2, তারপর 27 মাইনাস 17 মানে 10, তারপর 27 মাইনাস 12 মানে 15। ঠিক আছে, তাহলে এটা সিম্পলিফাই করে নাও। 27 9 ইন্টু 3, 2 থাকলো, 10 হলো 5 ইন্টু 2, আর 15 হলো 5 ইন্টু 3। ঠিক আছে, তাহলে 9-এর জন্য 3 বাইরে বেরোবে, দুটো 3-এর জন্য একটা 3 বেরোবে, দুটো 2-এর জন্য একটা 2 বেরোবে, আর দুটো 5-এর জন্য একটা 5 বেরোবে। তাহলে এটা করলে কত হবে? 3 তিরিকে 9, 5 দুগুণ 10, মানে 90 বর্গ সেন্টিমিটার। তাহলে অপশান এ হবে কারেক্ট। বোঝা গেল? Thank you.